আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো পাঁচশো পঞ্চাশ euro bonus, part time bonus. এই পার্ট টাইম যারা কাজ করছেন আপনাদের জন্য এই পাঁচশো পঞ্চাশ ইউরোর একটি বোনাস, এটা নতুন বোনাস। এই বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব যে এই বোনাসের জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন ও কত তারিখের ভিতরে আপনাদের দোমান্দা করতে হবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, পাঁচশো পঞ্চাশ euro bonus part time bonus, এইটা হচ্ছে আপনার যারা পার্ট টাইম কাজ করছেন, একটানা কেউ এক মাসের বেশি কাজ করেন নাই, দু হাজার এই কখন কাজ করেন নাই এটা কিন্তু সব বছর না, শুধুমাত্র একুশ সালের জন্য। দু হাজার একুশ সালে যারা একটানা এক মাসের বেশি কাজ করেন নাই আপনাদের জন্য এই পার্ট টাইম বোনাসটা পাঁচশো পঞ্চাশ ইউরোর একটি বোনাস, এটা একবারই আপনাদের দেওয়া হবে। এখন অনেকে আপনার চিন্তা করতে পারেন যে আমি তো একটানা এক মাস কাজ করি নাই কিংবা তারপরে এখানে আপনার বলা হয়েছে দু হাজার একুশ সালে যারা একটানা চার সপ্তাহের বেশি কাজ করে নাই কিংবা যারা মনে করেন একটানা সাত থেকে বিশ সপ্তাহের বেশি কাজ করে নাই, এরকম যারা আছে তাদের জন্য এই বোনাসটা দেওয়া হবে। এখন একটানা যদি আপনার চার সপ্তাহ তাহলে কিন্তু আপনার এক মাসই হয়। তাহলে এক মাস যদি আপনারা দু হাজার একুশ সালে কাজ না করে থাকেন তাহলে এই পাঁচশো পঞ্চাশ ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন। এখানে আরও কিছু শর্ত দেওয়া হয়েছে যে কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। যারা নাসপি বেকার সুবিধায় আছেন, এই বোনাসের ভিতরে যারা আছেন আপনারা এই পার্ট টাইম বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না ও দোমান্দা করতে পারবেন না। দ্বিতীয় আছে যারা পেনশন ভাতায় যারা আছেন আপনারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। আর এখানে বলা হয়েছে যে শুধুমাত্র পার্ট টাইম যারা কাজ করে, এখন আপনি যদি রেইতে দি চিত্তদিন আনসা বোনাসের জন্য দোমান্দা করে থাকেন, যদি এরকম কোনো বোনাসে থাকেন তাহলেও কিন্তু আপনি দোমান্দা করতে পারবেন না, কারণ আপনি তো অল টাইম একটা বোনাসের ভিতরে আছেন। যারা বেকার আছে তাদের জন্য এই বোনাসটা। দু হাজার একুশ সালে অনেকেই কিন্তু বেকার ছিল, আপনার কেউ হয়তো এক সপ্তাহ কাজ করছে, কেউ পনেরো দিন কাজ করছে, একটানা কিন্তু কেউ অনেকে আছে এক মাসও কাজ করতে পারে নাই। শুধুমাত্র তাদের জন্য এই বোনাসটা দু হাজার একুশ সালে যারা বেকার ছিল, এক মাস একটানা কাজ করে নাই তাদের জন্য। এবার যাই আপনারা যারা দোমান্দা করতে চান, পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া সেখানে বলছিলাম আপনাদের দোমান্দার তারিখ আসার সাথে সাথে জানানোর চেষ্টা করবো। আপনারা যারা দোমান্দা করতে চান এখন থেকে দোমান্দা করতে পারবেন। আর দোমান্দার শেষ তারিখ নভেম্বর মাসের তিরিশ তারিখ, দোমান্দার শেষ তারিখ দু হাজার বাইশ সাল নভেম্বরের তিরিশ তারিখ দোমান্দার শেষ তারিখ। এর ভিতরেই আপনাদের এই পার্ট টাইম বোনাসের জন্য দোমান্দা করতে হবে।
আর এই বোনাসের জন্য আপনারা দোমান্দা করবেন যদি আপনার একটা স্পিড আইডি থাকে তাহলে আপনি দোমান্দা করতে পারবেন। এই বোনাসের জন্য কেউ কাপে গেলে দোমান্দা করতে পারবেন না, কেউ ইমসে গেলেও দোমান্দা করতে পারবেন না, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনাদের দোমান্দা করতে হবে। অনেকে এসে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমি কাপে গেছিলাম, সেখানে বলছে এই বোনাসটা দোমান্দা নেই, এই বোনাসটা আসে নাই। কেউ বা বলতে পারেন আমি ইমসে গেছিলাম, সেখানেও বলছে এই বোনাসটা আসে নাই। ইমসে কাপে কোনো জায়গায় গেলে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। শুধুমাত্র দোমান্দা করতে গেলে আপনার একটা স্পিড আইডি থাকতে হবে, অনলাইনের মাধ্যমে আপনি দোমান্দা করতে পারবেন ইমসের সাইটে লগ ইন করে। এই ছিল আপনারা কিভাবে দোমান্দা করবেন সেই বিষয়টা জানানোর চেষ্টা করলাম। কেননা এটা আমি ক্লিয়ারভাবে আপনাদের এই জন্য বললাম, অনেকে এই ভুলটা করেন যে বোনাসের কথা জানছেন আপনি চলে গেছেন কাপে কিংবা ইমসে, অনেকে এই ভুলটা করেন। এই জন্য আপনাদের বারে বারে বললাম যে ইমসে কাপে কোনো জায়গায় গেলে কিন্তু কাজ হবে না, আপনাদের অনলাইনের মাধ্যমে স্পিড আইডি দিয়ে দোমান্দা করতে হবে। যাই হোক, এর পরবর্তী যদি যাই কিভাবে আপনারা দোমান্দা করবেন, এই লিঙ্কটা কিভাবে পাবেন, আপনাদের সুবিধা হতে আমার ভিডিও নিচে ডেসক্রিপশনের নিচে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা দোমান্দা করতে পারেন, কিংবা ওই লিঙ্কটা কপি করে নিয়ে আপনি যে কোনো একটা কম্পিউটার হোক মোবাইল হোক যেখানে হোক একটা ব্রাউজার ওপেন করে সেখানে ওই লিঙ্কটা দিয়ে আপনি ক্লিক করে ইমসের সাইটে লগ ইন করে স্পিড আইডি দিয়ে তারপরও দোমান্দা করতে পারেন। আপনাদের সুবিধার্থে শুধুমাত্র এই লিঙ্কটা আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করি আপনারা জানতে পারলেন যে কিভাবে আপনার দোমান্দা করবেন ও দোমান্দার শেষ তারিখটাও আপনাদের জানানোর চেষ্টা করলাম। এই ছিল পার্ট টাইম বোনাস পাঁচশো পঞ্চাশ ইউরো বোনাস নিয়ে কথা। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।